বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের নবম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। সুরবালার পিতা ঠিকাদারির কাজে বিপুল সম্পত্তি অর্জন করিয়া তাহার বক্সারের বাটিতে বাস করিতেছিলেন। তাহার দুই মেয়ে, সুরবালা বড়, শচী ছোট। তাহার এখনো বিবাহ হয় নাই, সবে বাপের বাড়ি বক্সারেই থাকে। বাপের বাড়িতে সুরবালার ডাকনাম ছিল পশুরাজ। এটি তাহার পিতামহের দেওয়া। পাড়ার কানা খোঁড়া কুকুর বিড়াল বিলাতি ইঁদুর পায়রা পাখিতে প্রায় শতাধিক জীব তাহার আশ্রয়ে শ্রীবৃদ্ধি লাভ করিতেছিল। তাহার কোনোটিকে কোনো দিন সে মমতায় বিদায় করিতে পারে নাই। এখনও তাহারা শচীর কর্তৃত্বে অক্ষয় হইয়া আছে। সুরবালার নামের বিবরণ মহেশ্বরী জানিতেন, তাহার দ্বারাই নামটি এখানেও প্রচলিত হইয়া গিয়াছিল। যাহারা বড় তাহারা সংক্ষেপে পশু বলিয়া ডাকিতেন। চাকর দাসীরাও কেহ বা পোস্ট বউ ঠাকুরন, কেহ বা ছোট বউ ঠাকুরন বলিয়া ডাকিত। অনেক রাত্রে কাজকর্ম সারা হইলে সুরবালা ঘরে আসিলে উপেন্দ্র বলিলেন, পশু, তোমার বাবা শচীর পাত্র ঠিক করতে আবার তাগিদ দিয়ে চিঠি লিখেছেন। শচী তোমার চেয়ে কত ছোট জানো? সুরবালা বলিল, তা আর জানি নে, আমার কোলে একটি ভাই হয়ে আঁতুড়েই মারা যায়, তারপরে শচী, তাহলে আমার চেয়ে প্রায় 6-7 বছরের ছোট। এ হিসেবে তার বয়স 12-13। তা হবে বই কি, রোগা বলেই শুধু এতদিন পর্যন্ত রাখা গেছে। আমার মতন বাড়ন্ত গড়ন হলে ভারী বিপদ হতো। উপেন্দ্র হাসিয়া বলিলেন, বিপদ আর কিসের? তোমার বাপের টাকার অভাব তো নেই। ও জিনিসটা থাকলে সব জিনিসই সুলভ হয়ে পড়ে। তোমার সময়ে আমি যেরকম তাড়া করে গিয়েছিলাম, সেরকম তাড়া করে যাবার লোক সংসারে কম নেই। সুরবালা বলিয়া উঠিল, তুমি কি বাবার টাকা দেখে গিয়েছিলে? না বলতে পারলেই তোমার কাছে মান থাকে বটে, কিন্তু মিথ্যে কথাই বা বলি কেমন করে? কিন্তু এইটাই যে মিথ্যে কথা। মিথ্যে কথা কেন? মিথ্যে বললেই মিথ্যে কথা। তুমি যখন তখন বলো বটে, কিন্তু তুমি বাবার টাকা দেখে যাওনি। বাবার টাকা থাক না থাক, তোমাকে যেতেই হতো। আমি যেখানে যে ঘরে জন্মাতুম, আমাকে আনবার জন্য তোমাকে সেইখানেই যেতে হতো, বুঝতে পারছ? উপেন্দ্র গাম্ভীর্যের ভান করিয়া বলিলেন, কতক পাচ্ছি, কিন্তু ধরো যদি তুমি কায়েতের ঘরে জন্মাতে। সুরবালা খিলখিল করিয়া হাসিয়া বলিল, বেশ, যা হোক, তুমি বামুনের মেয়ের ঘরের মেয়ে যখন কায়েতের ঘরে জন্মায়, এই বুদ্ধি নিয়ে বুঝি ওকালতি করো? উপেন্দ্র অধিকতর গম্ভীর হইয়া বলিলেন, তাও বটে, এই জন্যই বোধ করি পসার হচ্ছে না। হবে না, খুব পসার হবে, তবে একটু দেরি হতে পারে, এই যা। কিন্তু তাও বলি, তোমার পসারের দরকারই বা কী? হাসিয়া বলিল, 12টা থেকে 4টা পর্যন্ত আমার সামনে হাজির থাকলে আমি তোমাকে 500 টাকা করে দিতে পারি। বাবা আমাকে মাসে মাসে তো 250 টাকা দেন, আরও 250 টাকা না হয় চেয়ে নেব। উপেন্দ্র বলিলেন, তা যেন নিলে, কিন্তু আমাকে করতে হবে কি? 12টা থেকে 4টে পর্যন্ত তোমার সামনে দাঁড়িয়ে থাকতে হবে? সুরবালা বলিল, হ্যাঁ, আর নিতান্ত দাঁড়াতে না পারলে না হয় বসো, আর নিতান্ত বসতে না পারলে না হয় শোবো, কি বলো? সুরবালা মুখ টিপিয়া হাসিয়া বলিল, না শুতে পারবে না, বসতে না পারলে আবার দাঁড়াতে হবে। হাকিমের সামনে বেয়াদবি করলে তোমার ফাইন হবে, ফাইন দিতে না পারলে আটক থাকতে হবে, 4টের পরও বের হতে পারবে না, বুঝেছ? উপেন্দ্র মাথা নাড়িয়া বলিলেন, বুঝেছি। হাকিম কিছু কড়া, চাকরি বজায় রাখতে পারলে হয়। সুরবালা তাহার দুটি কোমল বাহু দ্বারা স্বামীর কণ্ঠ বেষ্টন করিয়া কহিল, হাকিম কড়া নয় গো, কড়া নয়, চাকরি তোমার বজায় থাকবে, একটি দিন শুধু পরীক্ষা করেই দেখো না। ক্ষণকাল পরে সুরবালা নিজেকে মুক্ত করিয়া লইয়া প্রশ্ন করিল, বাবার চিঠির জবাব দেবে? উপেন্দ্র কহিল, খোঁজাখুঁজির প্রয়োজন নেই, পাত্র আপনি হাজির হবে, এই জবাব দেব। ছি, ও কি কথা, তার সঙ্গে কি তামাশা চলে? এতক্ষণ তবে কি তুমি আমার সঙ্গে তামাশা করছিলে? সুরবালা অপ্রতিভ হইয়া বলিল, দেখো, তামাশা করি, কিন্তু বাবাকে একথা লেখবার দরকার নেই। সত্যিই আমি বিশ্বাস করি শচীর পাত্র ঠিক হয়েই আছে এবং সে ছাড়া তার অন্য পথও নেই, কিন্তু তোমার মুখে ও কথা শুনলে বাবা রাগ করবেন। উপেন্দ্র হাসিয়া বলিলেন, সত্যিই শচীর পাত্র ঠিক হয়ে আছে, তাকে আমিও জানি, তুমিও জানো। সুরবালা উৎসুক হইয়া জিজ্ঞাসা করিল, কে বলো না? উপেন্দ্র বলিলেন, এখন না, সব ঠিক করে তবে তোমাকে জানাবো। সুরবালা ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, আচ্ছা, কিন্তু একটা কথা তোমাকে জানিয়ে রাখি, শচীর একটু দোষ আছে, সেই দোষটুকু গোপন করে পাত্র স্থির করা উচিত নয়, তাতে ফল ভালো হবে না। উপেন্দ্র উদ্বিগ্ন হইয়া প্রশ্ন করিলেন, দোষ আবার কি? সুরবালা বলিল, বলছি, বাবার ইচ্ছে বোধ হয় ওইটুকু দোষ গোপন রাখা, না হলে তিনি নিজেই তোমাকে জানাতেন। শচী দেখতে শুনতে লেখাপড়ায় ভালোই, বাবার টাকাও আছে সত্যি, কিন্তু শচীকে কি তুমি ভালো করে দেখোনি? উপেন্দ্র বলিলেন, দেখেছি, কিন্তু ভালো করে দেখবার সাহস। পায়ে পড়ি তোমার, আগে আমার কথা শোনো, তারপর যা খুশি বলো। তুমি তো জানোই শচী ছেলেবেলা থেকে রোগা, দু তিনবার ভারী ভারী ব্যামোতে মরতে মরতে বেঁচেছে। তারই একবার ব্যায়াম সেরে গেল, কিন্তু বাঁ পা আগাগোড়া ফুলে পেকে উঠল।
ডাক্তার অস্ত্র করে তাকে বাঁচালেন বটে, কিন্তু পা আর সোজা হলো না। সেই অবধি একটু খুঁড়িয়ে চলে। ডাক্তার বলেছিলেন বয়স হলে সেরে যেতেও পারে, কিন্তু এই আশ্বাসের উপর বিশ্বাস করে কে বিয়ে করতে সম্মত হবে? সে যে সত্যিই ভালো ছেলে তার ভালো মেয়েও জুটবে। জেনে শুনে সে শচীর মতো মেয়েকে বিয়ে করবে না, আর শুধু টাকার লোভে রাজি হবে সে অসৎ পাত্র। উপেন্দ্র স্থির হইয়া শুনিয়া বলিলেন, আমি তো শচীকে অনেকবারই দেখেছি, কিন্তু কোনোদিন খুঁড়িয়ে চলতে তো দেখিনি। সুরবালা মৃদু হাসিয়া কহিল, পুরুষেরা কোন জিনিসটা দেখতে পায়, কিন্তু মেয়েদের চোখে তো ফাঁকি দেওয়া চলবে না, তারা চোখের নিমেষে দোষ ধরে ফেলবে। উপেন্দ্র বলিলেন, কিন্তু তার তো মেয়েদের সঙ্গে বিয়ে দিতে হবে না যে মেয়েদের চোখকে ভয় করতে হবে। সে কি কথা, ঠকিয়ে বিয়ে দেওয়ার ইচ্ছে থাকলে তো কানা মেয়েও বিয়ে দেওয়া যায়। কিন্তু পরে? উপেন্দ্র ভাবিতেছিলেন, কথা কহিলেন না। সুরবালা পুনরায় বলিল, গত পূজার সময় আমাদের বক্সারের বাড়িতে ঠিক এই রকম কথাই হয়েছিল। পিসিমা ও মা দুজনেই বলেছিলেন যে বিয়ের আগে ওসব আলোচনার প্রয়োজন নেই, হয়ে গেলে জামাইকে বলে দিলেই হবে। উপেন্দ্র বলিলেন, বেশ তো। বেশ নয়, আমি এই কথাই বলি। আমি বলি যে শাশুড়ি ননদকে বাদ দিয়ে একলা জামাই নিয়ে চলে না। শচী যে স্বামী হবে সে ওকে ভালোবাসবেই, কিন্তু তুচ্ছ একটা খুঁত নিয়ে প্রথমেই যদি ও তাদেরই বিদ্বেষের চোখে পড়ে যায়, তা কোনোদিন সুখে ঘরকন্না করতে পারবে না। উপেন্দ্র বলিলেন, পারবে, কেননা দিবাকর তোমার বোনকে যত্ন করবে, তুমি কিংবা দিদিও শচীকে গঞ্জনা দেবে না। কথা শুনিয়া সুরবালা অবাক হইয়া গেল। অনেকক্ষণ স্থিরভাবে বসিয়া থাকিয়া বলিল, তবে কি ঠাকুরপোর সঙ্গে বিয়ে? উপেন্দ্র বলিলেন, হ্যাঁ, কিন্তু বাবা তো রাজি হবেন না। কেন? ওর মা বাপ নেই, বাড়ি ঘর নেই, এক কথায় কিছুই নেই যে। উপেন্দ্র সংক্ষেপে বলিলেন, সব আছে, কেননা আমি আছি।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।